ফের বাণিজ্য যুদ্ধের উত্তাপ ছড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ৭ই জুলাই তিনি ১৪টি বাণিজ্যিক অংশীদারের ওপর নতুন করে শুল্ক আরোপ করে চিঠি দিয়েছেন, যার মধ্যে সর্বোচ্চ ৪০% শুল্ক মায়ানমার এবং লাওস পিপলস ডেমোক্র্যাটিক রিপাবলিকের উপর আরোপ করা হয়েছে। এই তালিকায় বাংলাদেশও রয়েছে। আগামী ১ আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এখনও আলোচনার জন্য উন্মুক্ত। তিনি চুক্তিতে পৌঁছানোর জন্য নমনীয় হতে পারেন বলেও ইঙ্গিত দিয়েছেন। ট্রাম্প আরও বলেন, আমরা যুক্তরাজ্যের সঙ্গে একটি চুক্তি করেছি, আমরা চীনের সঙ্গে একটি চুক্তি করেছি, আমরা ভারতের সঙ্গে একটি চুক্তি করার কাছাকাছি। আমরা যাদের সঙ্গে দেখা করেছি, আমরা মনে করি আমরা একটি চুক্তি করতে পারব সক্ষম। তাই আমরা কেবল তাদের একটি চিঠি পাঠাচ্ছি। ট্রাম্প যেসব দেশের কাছে চিঠি পাঠিয়েছেন, লাওস ৪০% শুল্ক, থাইল্যান্ড ৩৬% শুল্ক, কম্বোডিয়া ৩৬% শুল্ক, বাংলাদেশ ৩৫% শুল্ক, সার্বিয়া ৩৫% শুল্ক, ইন্দোনেশিয়া ৩২% শুল্ক, বসনিয়া ও হার্জেগোভিনা ৩০% শুল্ক, মালয়েশিয়া ২৫% শুল্ক, তিউনিশিয়া ২৫% শুল্ক, জাপান ২৫% শুল্ক, দক্ষিণ কোরিয়া ২৫% শুল্ক, কাজাখস্তান ২৫% শুল্ক। ডেস্ক রিপোর্ট, বাংলাবাজার পত্রিকা।